তো হ্যালো, গুড মর্নিং সকলকে। তো আজকে সকালে একটা ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, তোমরা যারা এই এক্সামটি কোয়ালিফাই করেছো, মানে তোমরা যাদের লিস্টে নাম এসেছে pet পিএমটির জন্য, pet পিএমটির জন্য যাদের লিস্টে নাম এসেছে তারা কিভাবে পড়বে, এবং তোমরা যারা কোয়ালিফাই করতে পারোনি এখন তোমরা কি করবে, এখন তোমাদের কি করণীয়, তো সেগুলো আমরা এ টু জেড ডিসকাশন করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে অবশ্যই দেখবে, তাহলে তোমাদের সমস্ত ধরনের কোয়ারিজ একবারে ফুলফিল হয়ে যাবে। তো দেখো, তোমাদের হচ্ছে এখানে তোমাদের টোটাল অ্যাপ্রক্সিমেট ছয় গুণ সিক্স এক্স ডাকা হয়েছে, ছয় গুণ ডাকা হয়েছে pet পিএমটিতে। pet পিএমটি ক্র্যাক করার জন্য বেসিক্যালি যে রানটা রয়েছে, এই রান মাঠকে ক্র্যাক করার জন্য সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে মেন্টাল স্টেবিলিটি। তোমাদের মানসিক দিক দিয়ে তোমাদের সবাইকে কিন্তু ঠিক থাকতে হবে, মানসিক দিক দিয়ে একদম রিল্যাক্সে থাকতে হবে, রিল্যাক্সে থাকতে হবে। তার কারণ যে মাঠটাতে তোমাদের রান প্র্যাকটিস হবে, রান হবে, তো সেখানে দেখা গেল রান করছো, করা রানের সময় হঠাৎ গেল তোমার পায়ে কোনো কিছু লাগলো বা তোমার পা মচকে গেল, এরকম অনেক কিছু হয় কিন্তু। তো সেজন্য বলি তোমরা মেন্টাল স্টেবিলিটি থাকবে, মেন্টাল দিক দিয়ে একদম মানসিক দিক দিয়ে সুস্থ থাকার চেষ্টা করো। আর যত পারো তোমাদের হাতে বেশি দিন সময় নেই, তোমরা দুই তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। দুই তারিখ থেকে যেমনটা বললাম অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, এবং আট তারিখ থেকে তোমাদের মাঠ শুরু হচ্ছে। তো তোমাদের সবাইকে বেস্ট অফ লাক। তোমরা খুব ভালোভাবে এখন এই যে কয়েকদিন রয়েছে তোমরা খুব ভালোভাবে মাঠ প্র্যাকটিস করো এবং মেন্টালি ঠিক থাকো, তো এটাই বলার। অ্যান্ড যারা যারা পাশ করোনি, পাশ করতে পারোনি, তো তাদের জন্য বলি যে তোমরা এখন তোমাদের ডিমোটিভেট হয়ে কোনো লাভ নেই। তোমরা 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 তোমাদের দিক দিয়ে হয়তো পুরো চেষ্টা করেছো, যাই হোক তোমার লিস্টে যেহেতু তোমাদের নাম আসেনি, তোমরা নেক্সট টাইম খুব ভালোভাবে করো। নেক্সটে আবারও দুই হাজার ছাব্বিশে ভ্যাকেন্সি আসতে চলেছে, সেই যাতে দুই হাজার ছাব্বিশে যাতে ভালোভাবে তোমরা ক্র্যাক করতে পারো সেটার দিকে সবথেকে বেশি লক্ষ্য রাখো। আর এই যে দুই হাজার ছাব্বিশে যে ভ্যাকেন্সিগুলো আসতে চলেছে সেগুলোর জন্য একদম কমপ্লিটলি বেসিক থেকে পড়া শুরু করো, বেসিক থেকে বেসিক থেকে শুরু করো। তোমরা যারা অলরেডি দু তিনবার এক্সাম দিয়েছো তাদেরকেও বলবো তোমরা বেসিক থেকে শুরু করো, তোমাদের হাতে সময় আছে, এতদিন গেছে তো আর আর এই যে কয়েক মাস যদি যায় তোমাদের আশা করি তেমন কোনো ফারাক পড়বে না। তার জন্য এই কয়েক মাস খুব ভালোভাবে বেসিক থেকে পড়ো, নিজের ফাউন্ডেশনটাকে বানাও, নিজের ফাউন্ডেশনটাকে বানাও। শর্ট নোট আর এমসিকিউ এর উপর ডিপেন্ড থেকো না, একদম ভালো করে ডিটেলসে পড়ো, তাহলে দেখবে তোমাদের আশা করা যায় তোমরা নেক্সট বার দু হাজার ছাব্বিশে যে ভ্যাকেন্সি আসতে চলেছে সেগুলোতে তোমরা অনায়াসে ক্র্যাক করতে পারবে।
তো এটাই ছিল তোমাদের বলার যে তোমরা যারা pet পিএমটির জন্য প্রিপারেশন নিচ্ছ খুব ভালোভাবে নাও, তার কারণ এখানে কিন্তু তোমাদের ওভারঅল একটা লিস্টে নামেরও ব্যাপার রয়েছে, ফাইনাল লিস্টে কত নাম্বার যাবে, কত আসতে পারে, সমস্ত কিছু আরেকটা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকে জাস্ট তোমাদের এতটুকুই বলার, তোমরা যারা যারা ক্র্যাক করতে পারোনি তোমরা ডিমোটিভেট হয়েও না, তোমাদের জন্য আরও নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, তো ভালোভাবে প্রিপারেশন নাও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও আরও একটি ভিডিওতে।